মানুষ কেন কষ্ট পেলে আল্লাহকে দোষ দেয়? তুমি যদি মুসলিম হও তাহলে অবশ্যই জানা দরকার। শিক্ষণীয় উত্তর। এক, মানুষ ভাবে কষ্ট মানে শাস্তি, আসলে তা পরীক্ষা। দুই, আল্লাহ কখনো কারো ক্ষতি চান না। তিন, কষ্টের প্রতিটি মুহূর্তে সব লেখা হয়। চার, জীবনকে শক্তিশালী করার জন্য আল্লাহ পরীক্ষা দেন। পাঁচ, কষ্টের পরেই আসে আল্লাহর রহমত। এই পাঁচটি কথা সবসময় মনে রাখবে।